আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকবে পুরে ভরপুর চিজি বান। একটা খেলে পেট ভরে যাবে এমন নাস্তা হবে। দেখতে শুধু সুন্দর না, খেতে দারুণ মজার, আর যে কেউ তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেই। দীর্ঘ সময় ধরে এমন ফুলকুই থাকবে এই বানগুলো, একেবারে তুলোর মতো নরম, ওপরটা ক্রিস্পি। চলুন তাহলে আর কথাই বাড়াবো না, মূল রেসিপিটাই শুরু করি। দেখে নেই মজার এই নাস্তা রেসিপিটা। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে ফেটিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। ডিম ফেটানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব আমি এর মধ্যে ইস্ট। এখানে আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট। ইস্টটাকেও একটু ভালোভাবে মিশিয়ে নিব এই ডিমের সাথে। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আটা। আমি আজকে 1.5 কাপ পরিমাণ আটার ডো তৈরি করব। এই জন্য একটা ডিম আমি ব্যবহার করলাম, চাইলে কিন্তু দুইটা ডিমও ব্যবহার করতে পারেন আপনারা। আমি এই জায়গায় পানি লাগলে পানি ব্যবহার করব। তো তার আগে আমি আরও হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, মোট 1.5 কাপ পরিমাণ হচ্ছে, চাইলে বেশি কম দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ। রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, অল্প অল্প পরিমাণে দিচ্ছি, পরবর্তীতে লাগলে আরও দিব। তেলের পরিমাণটা একটু বেশি কম হলে কোনো সমস্যা নেই, তবে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধ দিলে টেস্ট ভালো আসবে। এবার আমি এখানে হাত ব্যবহার করব, কুসুম গরম পানি দিয়েই ডোটা তৈরি করব। এই উষ্ণ গরম পানি দিয়ে ডোটা তৈরি করছি। ছোট্ট একটা গ্লাস দিয়ে 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পরিমাণটা হচ্ছে আপনার আটা ময়দার উপর ডিপেন্ড করবে। এ জায়গায় চাইলে কিন্তু আপনারা ময়দাও দিতে পারেন। এবার মসৃণ একটা ডো তৈরি করব, একটু সময় নিয়ে মথে নিব। তার আগে আমি বাকি যেটুকু তেল ছিল রান্নার তেল সেটাও দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আবারও বলছি একটু বেশি হলে সমস্যা নেই। যতটুকু তেল দেওয়া হবে আর মথা হবে এই ডোটা অনেকটা মসৃণ হবে। ঠিক এভাবে করে সময় নিয়ে ডোটাকে মসৃণ করে মথে নেব। মথা হয়ে গেলে রেস্টে রেখে দিব এটা 30 মিনিটের জন্য। চাইলে বেশি সময়ও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবার একটা প্লেট দিয়ে ঢেকে রাখছি। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, যাতে করে ড্রাই না হয়ে যায় এই ডোটা। এবার আমি 3টা ডিম সেদ্ধ করে নিলাম। ডিম 3টাকে কুড়িয়ে নেব একটা সবজি গ্রেটার দিয়ে, গ্রেট করে নিচ্ছি। চাইলে কাঁটা চামচ দিয়েও এই কাজটা করে নেওয়া যাবে। এই জায়গায় আপনারা ডিমের পরিমাণটা বেশি কম নিতে পারেন। সেদ্ধ করা ডিম নিয়েছি আমি 3টা, আর ডিমগুলো গ্রেট করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি চিজ। চিজটাকেও গ্রেট করে নেব। মজারেলা চিজ ইউজ করতেছি আমি আজকে। যে কোনো চিজই আপনারা গ্রেট করে নিতে পারেন। তাহলে কুচি করে কুড়িয়ে নিলে কি হবে, ডিমের সাথে সুন্দরভাবে মিলবে, আর এটা আমরা নাস্তার সাথে ব্যবহার করতে পারবো।
এখানে যে ডো তৈরি করে রেখেছিলাম, ডোটা মোটামুটি ফুলে উঠেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। প্রথমে আমি এই বার্নের ভেতরে দেওয়ার জন্য পুরটাকে রেডি করে নিচ্ছি। এই ডিমের সাথে আমি ব্যবহার করব হায়াত যে ম্যায়োনিজ, সেটা। ম্যায়োনিজ দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ডিমের সঙ্গে। এবার এর মধ্যে দিব আমি টমেটো কেচাপ। টমেটো কেচাপও দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি চিজ। 1 কাপ চিজ আমি কুড়িয়ে নিয়েছিলাম, সেখান থেকে অল্প অল্প পরিমাণেই দিব, সবটুকুই লাগবে। তারপরও একটু শুকনো চিজ আমি রাখবো। মিলিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ক্র্যাশ করে গোলমরিচ। গোলমরিচের গুঁড়াটা দিলে সুন্দর ফ্লেভার আসবে, একটু স্পাইসি হবে। আরও ব্যবহার করব কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এই পুরটা রেডি করে নিচ্ছি আমি। এখানে আছে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি আর 3-4টা কাঁচামরিচ কুচি। চাইলে কিন্তু পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ দিলে আরও বেশি ভালো হবে। চিজ দিয়ে দিলাম আমি অল্প অল্প পরিমাণে অনেকগুলো। চিজের পরিমাণটা বেশি কম হলে কোনো সমস্যা নেই, আরও বেশি টেস্টি হবে এই পুরটা। এবার যে ডো তৈরি করে রেখেছিলাম, এ থেকে আমি লেচি কেটে নিব। পুর রেডি হয়ে গেছে। এবার জাস্ট আমরা বানগুলো তৈরি করে নেব। বাতাসটাকে বের করে দিলাম, রোল শেপ করে নিচ্ছি। এ থেকে লেচি কেটে নেব। ছোট ছোট আকারে লেচিগুলো কাটবো। যে আকারে আপনি বনগুলো তৈরি করবেন সেই আকারেই নিয়ে নেবেন, মানে আপনি কতটুকু পরিমাণ নিতে চাচ্ছেন সেই অনুপাতে নিলেই হবে। আমি এখানে যে অনুপাতে লেচিগুলো কেটে নিচ্ছি সমান করে গোল গোল করে বলের মতো করে নিচ্ছি। সবগুলো লেচি তৈরি হয়ে গেলে একটা একটু তৈরি করে দেখাচ্ছি আমি। ছোট্ট একটা রুটি বেলে নেব। তার আগে এর মধ্যে আমি শুকনো একটু আটা দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু চাইলে আপনারা আটা, ময়দা যে কোনো দিয়েই করতে পারবেন। বেলুন দিয়ে রুটিটা আমি বেলে নিচ্ছি। ছোট্ট সাইজের একটা রুটি হবে, অত বড় করার কোনো দরকার নেই। এর ভিতরে আমরা পুর ব্যবহার করব, যে পুরটা রেডি করে রেখেছিলাম। রুটিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই তো ডিম আর মেয়োনিজের যে পুরটা তৈরি করে রেখেছিলাম চিজ দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। আরও একটু শুকনা চিজ দিয়ে দিচ্ছি। এই চিজটা দিলে ভালো লাগবে খেতে, ছোট বড় সবাই পছন্দ করে। বিশেষ করে আমাদের ছোট ছোট সোনামণিরা বেশি পছন্দ করবেন নাস্তায় খেতে। আর এটা মুরব্বিরাও খেতে পারবেন, কারণ অনেক বেশি সফট হয়। যেমনটা ক্রিস্পি তেমনটা সফট। আর কি করে আমি এই বার্নের মুখটা বন্ধ করে নিলাম দেখে দেখেই বুঝে নিতে হবে। আমি আরও দুই একটা দেখিয়ে দিয়েছি। একটা বন তৈরি হয়ে গেছে। এভাবে মুখটা বন্ধ করার পর নিচের দিকে যে ভাঁজটা দিবেন সেই ভাঁজটা নিচের দিকে দিয়ে একটু সমান করে নিতে হবে, যেভাবে আমি করে নিলাম। বাকি যেগুলো আছে সবগুলো একইভাবে আমি তৈরি করে নেব।
পুর দিয়ে দিচ্ছি। এটা একেবারে পুরো আপনার স্যান্ডউইচ খেতে যেমন লাগে, ভেতরের পুরটা কিন্তু ঠিক তেমনই হয়েছে। আর শুধু এক্সট্রা আছে এর মধ্যে চিজ। এটা যখন বার্ন তৈরি হবে এত বেশি ফুলে উঠবে আর এত বেশি টেস্টি হবে, ভেতরটা পুরোই স্যান্ডউইচের মতো লাগবে ভেতরে। আর যেভাবে আমি তৈরি করে নিচ্ছি আপনারা একটু দেখে দেখে বুঝে নিতে হবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি মুখটা কিভাবে বন্ধ করছি। খুবই ইজি এই কাজটা করা। চতুর্দিক থেকে এনে মুখটা একটু বন্ধ করে দিলেই বন্ধ হয়ে যাবে। তারপর হাত দিয়ে এভাবে করে একটু গোলাকার করে ঢাকা দিয়ে ঢেকে রাখলে আরও একটু ফুলে উঠবে। তো 5 মিনিট পর আমি একটু ডিম ব্রাশ করে দিচ্ছি উপর থেকে। ডিম আরও একটা ফেটিয়ে নিয়েছিলাম, এই ফেটানো ডিম দিয়েই একটু ব্রাশ করে দিচ্ছি। ডিমটা ব্রাশ করে দেওয়ার পর এর মধ্যে সাদা তিল দিয়ে একটু ছড়িয়ে দিলে দেখতে ভালো লাগবে, এটা খেতেও ভালো লাগবে। তারপর একটা একটা করে আমি গরম তেলে ছেড়ে দিব। পর্যাপ্ত পরিমাণে তেল গরম বসিয়ে দিয়েছি। তো এই তেলেই মিডিয়াম হিটে তেলটাকে গরম করে নিয়েছি, একটু ভেজে নেব। ভাজতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট। লো হিটে এই কাজটা করতে যাবেন, হাই হিটে করলে কিন্তু প্রথমেই পোড়া হয়ে যাবে, মানে কালারটা সুন্দর আসবে না, পোড়া পোড়া কালার হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। অল্প হিটে এইগুলো ভাজলে খুব সুন্দরভাবে ফুলবে, যেমনটা আমার এগুলো ফুলে উঠেছে আর কালারটা অনেক সুন্দর আসছে। সোনালি বর্ণের হয়ে গেলে আমি সবগুলো বার্ন নামিয়ে নিচ্ছি। পুরে ভরা এই ফুলকো ফুলকো বার্নগুলো সারাদিন এমন ফুলকোই থাকবে। ভাজা হয়ে গেল, এবার আমি নামিয়ে নিচ্ছি একটা ছাঁকনি চামচ দিয়ে। এর ভেতরে এক ফোঁটা তেলও ঢুকবে না। একবার হলো ট্রাই করবেন। সকাল বিকালে নাস্তায় ছোটো ছোটো সোনামণিরা খুব বেশি পছন্দ করবে এই নাস্তাটি। এতটা ক্রিস্পি হয় উপরে ফুলকো হওয়ার পর দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? তো এবার আমি ভেতরটা একটু কেটে দেখাচ্ছি। চিজ আর পুরে ভরপুর, অসম্ভব মজার, মুখে দিলেই মানে অন্যরকম টেস্ট। ভিন্ন স্বাদে এই নাস্তাটি ট্রাই করে ফেলবেন। ভালো লাগলে আমার পেজে লাইক দিয়ে রাখবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নেব, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।